হে কি ওরে অহংকারী চাঁদ সদাগর, কতবার না বুঝে বলেছি তোরে, হে পুজো দে পুজো দে, কিন্তু না, আমার চলে পুষ্পাঞ্জলি না দিয়ে আমায় করেছে তারা অপমান। যে করে হোক না কেন ছলে বলে কৌশলে তার হস্তে যদি পুষ্পাঞ্জলি না নিতে পারি, আমার নাম যে ব্যথাই মনসা নয় চাঁদ। কিন্তু কি করে পুষ্পাঞ্জলি? ওই তো সদেকে দিয়েছে পুত্রবর, সে আমার জন্য পুষ্পাঞ্জলি দেবে বলে পুজোর আয়োজন করছি। এই মুহূর্তে মনের পরিত্যাগ করে ছোট সনিয়ার কাছে পুষ্পাঞ্জলি দিতে।
ওম পিতা ধর্ম পিতা স্বর্গ পিতা হি পরমন্তব পিতরে প্রান্তে প্রতিমা পুণ্যে সর্বদেবতা নমো নমঃ। হে দেবাদেবী মহেশ্বর, এই পৃথিবীতে আমাকে শ্রেষ্ঠ ভক্ত করে রেখেছ। আমার পূজায় তুমি সন্তুষ্ট হয়ে আমাকে করেছো প্রধান ভক্ত। কারণ তোমার পুজো না করলে আমি যে এক গিলাস জলগ্রহণ করি না। তবে তোমার পুজো করে আমার কি হলো? ওই তবনন্দনী মনসা কেন রয়েছে আমার সাথে এত বীরবাদ? বাণিজ্য করতে গিয়েছিলাম সিংহল পাটনে, ফেরার পথে সাগর জল ডুবাইল আমার চোদ্দ ডিঙ্গার ধন। আমি ভেসেছিলাম সপ্তদিন ধরে ওই সাগরের জলে। আমার দুঃখ দশা দেখে মা পার্বতী দিয়েছে মোর ভুজঙ্গ হেমস্তাল। এই হেমস্তাল কালের ক্লান্ত কাল, যতদিন হেমস্তাল থাকবে আমার কাছে, আসতে পারবে না দুষ্ট মনসা বলে চাম্পক নগরে। চাঁদ বেঁচে থাকতে মনসার পুজো হবে না আমার চাম্পক নগরে। কোথায় কোথায় অনেকে দেরি হয়ে গেল। যাই নিজ গৃহে সনেকার কাছে, সনেকাকে গিয়ে বলবো আমার ওই শিব পূজার আয়োজন করতে।
ওগো মা, আজ তোমার আশীর্বাদে আমি যে পেয়েছি আমি আমার সপ্তম পুত্র লখাইকে। তাই তো আমার পুত্র যে আজ দেখতে দেখতে অনেক বড় হয়ে গেছে। তাই আজ মনে বড় আশা করেছি এই নির্জন কুটিরে বসে তোমার পদে পুষ্পাঞ্জলি দেব বলে। ওগো মা, আমার ডাকে তুমি একটিবার এসো মা গো, একটিবার এসো। ওগো মা, একটিবার এসো মা গো, একটিবার এসো। দেবতার মন্দিরে মা গো, অঞ্জলি দেবদাসী হয়ে মাগো পূজিব তোমার। দেবতার মন্দিরে মাগো অঞ্জলি দেবদাসী হয়ে মাগো পূজিব তোমার।
জয় সনকার কাছে।
এসো এসো পদ্মা পতি মাল ফুল পানি, তোমার পূজা করি মাগো আমি অভাগী।
এই কি, কার কণ্ঠস্বর? কিসের পুজো করছে আমার শিবের মন্দিরের পাশে।
আজি যদি নাই আসিবে মা তোমাকে মন্দিরে,
কি
প্রাণ হত্যা দেব মা গো বলিলাম তোমারে।
এই তো সনিকার কণ্ঠেশ্বর ভেসে আসছে আমার কর্ণে। আজ নির্জন কুটিরে বসে কিসের পুজো করছে আমার শিবের মন্দিরের পাশে? এবার বিলম্ব না করে আমি দেখি কিসের পুজো করে। সনিকা, সনিকা,
প্রভু, ওগো প্রভু,
তুমি নির্জন কুটিরে বসে আমার শিবের মন্দিরের পাশে তুমি কিসের পুজো করছো?
ওগো প্রভু, তুমি জানতে চাও আজ এই নির্জন কুটিরে বসে আমি কিসের পুজো করছি?
হ্যাঁ, কিসের পুজো করছো?
জানো প্রভু, জানো, আমার বাবা লখাইয়ের মঙ্গলের জন্য, সংসারের মঙ্গলের জন্য, স্বামীর মঙ্গলের জন্য আমি যে আজ এক নতুন দেবীর পুজো করছি প্রভু।
হ্যাঁ, আচ্ছা, নতুন দেবী?
হ্যাঁ প্রভু।
এই সংসারের মঙ্গলের জন্য তুমি নতুন দেবীর পুজো করছো কি মহামায়া, জগদ্ধাত্রী না মা পার্বতী?
না না প্রভু না, না প্রভু না, সে যে কোনোটাই নয়।
তবে তোমার নতুন দেবীর নাম কি?
তাহলে তুমি আমার মায়ের নাম শুনতে চাও প্রভু?
হ্যাঁ অবশ্যই।
জানো প্রভু, আজ আমি নির্জন কুটিরে বসে যে মায়ের পুজো করছি, সেই মায়ের নাম হচ্ছে দেবী মা মনসা।
হ্যাঁ বলো। মনসা!
প্রভু,
যাকে আমি দেখতে পারিনি, যে আমার চির শত্রু হয়েছে, আমার বংশকে ধ্বংস করেছে, তার পুজো করছো তুমি নির্জন কুঠিরে। যাও সনিকা যাও, এই মনসার পূজা আমি কিছুতেই হতে দেব না।
না প্রভু না,
এই মনসার পুজো তুমি জলের সাথে বিসর্জন করো।
না। ওগো প্রভু, তোমার দুটি পায়ে পড়ি, তুমি ও কথা বলো না। আজ আমি বড় আশা করে মায়ের ঘর স্থাপন করেছি, আমি যে মাকে বিসর্জন করতে পারবো না, তুমি ও কথা বলো না গো প্রভু।
সনিকা, কেন বিসর্জন করতে পারবে না? তুমি কি ভুলে গেছো সেদিনের কথা? বাণিজ্য করতে গিয়েছিলাম সিংহল পাটনে, ছল করে এই মনসা আমাকে বন্দি করে রেখেছিল চন্দ্রোদয় রাজার কারাগারে।
প্রভু,
সেই স্থানে ছিলাম বারো বছর ধরে। ফিরিবার কালে ওই সাগরে জলে কুমিরের মাথায় মনসা দেখা দিয়েছিল। আমায় বলেছিল চাল পুজো দেও মোরে। আমি বলেছি না। সেই সাগরে এক এক করে ডুবাইল মোরে চোদ্দ ডিঙ্গার ধন। ঘরে এসে দেখি সনিকা এক এক করে পুত্র মেরেছে ছয় ভাই।
যেই হাত দিয়ে পুজি আমি শিব ব্রাহ্মণ, সেই হাত দিয়ে না পুজব মনসার চরণ। এই মনসার পুজো তুমি করো বিসর্জন।
না প্রভু না, ওগো প্রভু তুমি ও কথা বলো না, আমি মাকে বিসর্জন করতে পারবো না। জানো প্রভু, আমি যে মায়ের আহ্বানে মন্ত্র জানি, কিন্তু বিসর্জনের মন্ত্র জানি না।
সনিকা, হ্যাঁ,
না প্রভু না,
এতক্ষণ ধরে বুঝিয়ে বললাম, তবু তুমি মনসার পুজো বিসর্জন করতে পারবে না। আমি বিসর্জন করছি আমার হাতের হ্যামতাল দিয়ে তোমার ওই মনসার ঘট আমি ভেঙে করব চুরমার।
না না প্রভু না, না।
হি পুজো দি পুজো দি চাঁদ,
এই নিঃশব্দ কবিরা লক্ষ্মী থেকে বলছে, চাঁদ পুজো দেও পুজো দেও মোরে। কে? দেবী না কোনো দানবী ভূত না পিশাচিনী? কেন মোর হাতে পুজো নিতে হয়েছে বেকুল? এসো চাঁদ সদাগরের কাছে, আবির্ভূত হও তুমি আমার সামনে।
হি দেখো চাঁদ, এসেই পড়েছি আমি তোমার সম্মুখে।
কি নাম তোমার?
শিবের নন্দিনী আমি আস্তিক জননী, নাম মোরে দেবী মনসা।
ও, তোমার নাম মনসা। তবে কি কারণে এসেছো চাঁদের কাছে?
সত্যি বলেছ চাঁদ, পুজো নেওয়ার জন্য এসেছি। চাঁদ শুনো আজ আমার বচন, তুমি পুজো করো, আমি দেবী বলে এই বিশ্বমাতার করিব ভজ।
না, কি করে ভাবলে যে আমি চাম্পকের চাঁদ হয়ে তোমার পদে পুষ্পাঞ্জলি দেব? বের হয়ে যাও, বের হয়ে যাও আমার চাম্পক থেকে।
ওরে অহংকারী চাঁদ, আবারও বুঝে বলছি চাঁদ, বারো মাসে তেরো পুজো সকল দেবতা পায়, আজ চাঁদ বিনে মোর পুজো ব্যথাই জন্ম যায়। তাই বারে বারে আমার সঙ্গে না করো না চাঁদ, একটিবার পুষ্পাঞ্জলি করো হে প্রজা।
না, ওরে কাল সাপিনী মনসা, কতবার তোমাকে বুঝিয়ে বলেছি আমায় তোমার পুজো করতে পারবো না। বেরিয়ে যাও, বেরিয়ে যাও আমার চাম্পক থেকে।
ওরে অহংকারী চাঁদ, বারবার একই কথা, মনে নেই সেদিনের কথা? এক এক করে মৃত্যু করে ছয় ছয়টি পুত্র সুপারির বাগানে চোদ্দটিকে ধন্ডবিত সাগরের জলে বন্দি করে চাঁদ ওই চন্দ্রধর।
হ্যাঁ, ওরে ওরে ঢেমনা ভাতারি ব্যাংখুরি কানি, সর্বাংশ মারিয়া যদি করো মোরে নির্মূল, তবু না দেব তোমার চরণে আমি জল আর ওই ফুল।
দেখো চাঁদ, আবারও বুঝে বলছি চাঁদ, পুজো দে পুজো দে মরে ধন রত্ন বাড়াইব তোর এই চাঁদ।
আবার পুজো। ওরে ঢেমনা ভাতারি ব্যাংখুরি কানি, বারবার বিরক্ত করো না মোরে। এবার পুজোর কথা বললে মারবো হেমতা।
হয়তো সেটা ভুলে গেছে চাঁদ। বিষ সরকার নাগরী নাম মরে ত্রিভুবনে জানে বিনাশ ঘটাবো তোর ভেবে দেখ।
কি করবে?
আজ যে হেমস্থল দিয়ে আমায় করেছো ঘাত, সপ্তম পুত্র লক্ষ্মীন্দরকে মারবো তোর।
পারবে না, পারবে না খেতে। পাদ বলো হারমেন ঘরবে আনিব ধনন্তরি। এক রাত যদি প্রভাত করতে পারি, কি করতে পারে তুই কুচঙ্গি বুড়ি কানি?
বেশ চাঁদ, থাকা বস্তু চাঁদ প্রতিদান লয় ইহা শত শত অঙ্গীকার ভেঙে করবো চুরমার, তবু পুজো চাই তাত প্রতিজ্ঞা রইল।
ওরে সরকার ব্যাংক ভক্ষণকারী, তুইও মনে রাখ, যতদিন চাম্পকনগরে চাঁদ বেঁচে থাকবে ততদিন হতে কেউ মনসার পুজো করতে পারবে না। করিলাম প্রতিজ্ঞা, না করিব লঙ্ঘন, বীরবাদ সেজে যাব, যাব তো জীবন।
কি অপমান, অপমান, চরম অপমান! আজ সেই অপমানের যদি প্রতিশোধ না নিতে পারি চাঁদ, আমার নাম, আমার নাম যে ব্যথায় ব্যথায় মানে সবাই। তবে কি করি? ওই তো, ওই তো রয়েছে নেতা দিদি। পিতা বলেছিল যত যুক্তি লাগবে সব দিবে নেতা দিদি। তাই এই মনের পরিত্যাগ করে ছুটে দেবো নেতাদের কাছে, দেখি আমার আমাকে সহযোগিতা করে।